মধ্যপ্রদেশের শান্ত ও সবুজে ঘেরা গ্রাম কৃষ্ণপুরে বাস করতেন অর্জুন। তিনি ছিলেন একজন সাধারণ মানুষ, যিনি নিকটবর্তী শহর গৌরীপুরে একটি সরকারি অফিসে কেরানি হিসেবে কাজ করতেন। অর্জুনের পরিবার ছিল ছোট এবং সাধারণ। তার বাবা মা, যারা খুব বেশি শিক্ষিত ছিলেন না, এবং তিনি নিজে। অর্জুনের সততা ও কঠোর পরিশ্রমের জন্য গ্রামে তার বেশ সুনাম ছিল। তার সরকারি চাকরি পরিবারের আর্থিক অবস্থাকে স্থিতিশীল করেছিল এবং গ্রামবাসীরা তাকে দায়িত্বশীল ও নির্ভরযোগ্য ব্যক্তি হিসেবে সম্মান করত। অর্জুনের স্বভাব ছিল শান্ত, সরল এবং তিনি তার বাবা মায়ের কথা মেনে চলতে বিশ্বাসী ছিলেন। অন্যদিকে মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে বাস করতেন সুহানি। তিনি ছিলেন অসাধারণ মেধাবী এবং তার স্বপ্ন ছিল ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কালেক্টর হওয়া এবং সমাজের সেবা করা। শহরে বড় হওয়া সুহানির জন্য ভালো স্কুল, কলেজ এবং কোচিং ইনস্টিটিউটের সুযোগ ছিল। তার মধ্যবিত্ত পরিবারের বাবা মা তার শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিতেন এবং তাকে সবসময় তার স্বপ্ন পূরণে উৎসাহ দিতেন। কিন্তু যখন সুহানির বিয়ের বয়স হল, তারা অর্জুনের প্রস্তাব বেছে নিলেন। তারা বললেন, অর্জুন একজন সরকারি কর্মচারী, সৎ এবং ভালো মানুষ। তোমার জীবন নিরাপদ ও সুখী হবে। বিয়ের পরেও তুমি পড়াশোনা চালিয়ে যেতে পারবে। সুহানি অর্জুনের সঙ্গে দেখা করলেন এবং তার সরলতা ও স্পষ্টবাদিতায় মুগ্ধ হলেন। তবে প্রথম সাক্ষাতেই তিনি স্পষ্ট করে বললেন, আমি বিয়ের পরেও পড়াশোনা ছাড়ব না। আমি ঘরের কাজ সামলাব, কিন্তু আমার স্বপ্ন আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তুমি কি আমাকে সমর্থন করবে? অর্জুন তৎক্ষণাৎ রাজি হলেন এবং বললেন, আমি তোমাকে কখনো পড়াশোনা থেকে বিরত করব না। তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে আর আমি তোমাকে পূর্ণ সমর্থন দেব। এই প্রতিশ্রুতির ভিত্তিতে তাদের বিয়ে ঠিক হয়ে গেল।
অর্জুন ও সুহানির বিয়ে ভোপালে ধুমধাম করে হল। সুহানি শহরের আধুনিক জীবনধারা ছেড়ে কৃষ্ণপুরে অর্জুনের পরিবারের সঙ্গে থাকতে শুরু করলেন। অর্জুনের বাড়ি ছিল সাধারণ, মাটি ও ইটের তৈরি, একটি ছোট উঠোন, কয়েকটি ঘর এবং গ্রামের শান্ত পরিবেশ। সুহানি এই নতুন জীবনকে উৎসাহের সঙ্গে গ্রহণ করার চেষ্টা করলেন। তিনি ভোরে উঠে ঘরের কাজ, রান্না, পরিষ্কার এবং শ্বশুর শাশুড়ির সেবা করতেন। তারপর রাত গভীর পর্যন্ত পড়াশোনা করতেন। কিন্তু শ্বশুরবাড়িতে সমস্যা শুরু হলো। অর্জুনের বাবা মা শিক্ষাকে তেমন গুরুত্ব দিতেন না এবং সুহানির পড়াশোনাকে সময়ের অপচয় মনে করতেন। তার শাশুড়ি প্রায়ই কটাক্ষ করতেন, পড়াশোনা করে এখন কি করবে, বিয়ে হয়ে গেছে, এখন সংসার সামলাও, শিগগিরই বাচ্চা হবে, তখন বইয়ের মুখও দেখতে পাবে না। শ্বশুরও একই কথা বলতেন, আমাদের গ্রামে বউরা ঘরের কাজ করে, পড়াশোনা করে কি হবে, তোমাকে এখন রান্নাঘর আর সংসারের দায়িত্ব নিতে হবে। অর্জুনের ছোট ভাই বোনেরাও সুহানিকে খেপাতেন, পড়ে কি কালেক্টর হবে নাকি, গ্রামে এসব চলে না।
অর্জুন সকাল 8টায় অফিসে যেতেন এবং রাত 7-8টায় ফিরতেন। তার চাকরি গৌরীপুরে ছিল এবং তাকে প্রতিদিন বাসে যাতায়াত করতে হতো। এদিকে সুহানিকে সারাদিন শ্বশুরবাড়ির কটাক্ষ ও চাপ সহ্য করতে হতো। তিনি ঘরের কাজ শেষ করে গভীর রাত পর্যন্ত পড়াশোনা করতেন, কিন্তু শ্বশুরবাড়ির পরিবেশ তাকে মানসিকভাবে কষ্ট দিচ্ছিল। তিনি অর্জুনের সঙ্গে তার সমস্যাগুলো শেয়ার করতেন, কিন্তু অর্জুন তার বাবা মা ও স্ত্রীর মাঝে দ্বিধায় পড়ে যেতেন। তিনি সুহানিকে বলতেন, একটু ধৈর্য ধরো, আমার বাবা মা পুরনো চিন্তাধারার, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। কিন্তু পরিস্থিতি আরও খারাপ হতে লাগল। সুহানির জন্য এই পরিবেশ অসহনীয় হয়ে উঠল। তিনি ছিলেন উচ্চশিক্ষিত এবং উচ্চাকাঙ্ক্ষী। তার স্বপ্ন ছিল বড়। শ্বশুরবাড়ির চাপ ও কটাক্ষ তাকে প্রতিদিন ভেঙে দিচ্ছিল। তিনি রাতে বই নিয়ে বসতেন, কিন্তু কটাক্ষের প্রতিধ্বনি তার মনকে অশান্ত করত। তিনি ভাবলেন, এই পরিবেশে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো না, আমাকে কিছু করতে হবে। এক রাতে অর্জুন দেরি করে ফিরলে সুহানি তার সঙ্গে গুরুত্বপূর্ণ কথা বললেন। অর্জুন, আমি এই পরিবেশে থাকতে পারবো না। আমি তোমার সঙ্গে থাকার সব চেষ্টা করেছি, কিন্তু তোমার পরিবারের কটাক্ষ আমি সহ্য করতে পারছি না। আমি আমার পড়াশোনা ও স্বপ্ন ছাড়তে পারি না। যদি তুমি আমার পাশে না থাকো, তবে আমাদের আলাদা হয়ে যাওয়া উচিত। অর্জুন অনেক বোঝানোর চেষ্টা করলেন। তিনি বললেন, সুহানি, আমি তোমার পড়াশোনার বিরুদ্ধে নই,
কিন্তু আমার বাবা মাকে বোঝানো আমার জন্য কঠিন। একটু সময় দাও, সব ঠিক হয়ে যাবে। কিন্তু সুহানির ধৈর্য শেষ হয়ে গিয়েছিল। অবশেষে তারা তালাকের সিদ্ধান্ত নিল। অর্জুন তালাকের কাগজপত্র পাঠালেন, কিন্তু সুহানি স্বাক্ষর করতে অস্বীকার করলেন। তিনি তার বাবা মাকে বললেন, আমি অর্জুনকে ভালোবাসি, কিন্তু এই পরিবেশে থাকতে পারবো না। আমি তালাকের কাগজে স্বাক্ষর করব না যতক্ষণ না আমি আমার লক্ষ্যে পৌঁছাই। সুহানি ভোপালে ফিরে গেলেন এবং ইউপিএসসির প্রস্তুতিতে পুরোপুরি মন দিলেন। তিনি দিনরাত পড়াশোনা করলেন, কোচিং ক্লাসে যোগ দিলেন এবং তার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে কঠোর পরিশ্রম করলেন। 2 বছরের কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের পর সুহানি ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কালেক্টর হলেন। তার প্রথম নিয়োগ হল গৌরীপুরের সেই সরকারি অফিসে, যেখানে অর্জুন কেরানি হিসেবে কাজ করতেন। যখন সুহানি কালেক্টর হিসেবে অফিসে পৌঁছালেন, তখন তিনি একটি সাদা সরকারি গাড়িতে ছিলেন, যার উপর কালেক্টর লেখা ছিল। ড্রাইভার গাড়ি চালাচ্ছিল, পিছনে দুজন নিরাপত্তা কর্মী ছিল। অফিসের কর্মচারীরা ফুলের তোড়া নিয়ে তাকে স্বাগত জানাতে এসেছিল। ভিড়ের মধ্যে অর্জুনও ছিলেন, যিনি সুহানিকে দেখে চোখ নামিয়ে নিলেন। সুহানিও তাকে দেখলেন, কিন্তু কিছু না বলে ফুলের তোড়া নিয়ে তার কেবিনে চলে গেলেন। কেবিনে বসে তিনি কাচের জানালা দিয়ে অর্জুনকে দেখতে লাগলেন। তার মনে চিন্তার ঝড় উঠছিল। 2 বছর আগে এই মানুষটি ছিল আমার স্বামী, আর আজ আমি তার ঊর্ধ্বতন কর্মকর্তা। জীবন কিভাবে বদলে গেল! তিনি তার সহকারী রমেশকে ডেকে বললেন, অর্জুনের বাড়িতে যাও এবং খোঁজ নাও তিনি এখন কেমন আছেন। রমেশ অর্জুনের বাড়িতে গিয়ে দেখলেন তিনি একটি ছোট ভাড়া করা ঘরে একা থাকেন, না বাবা মা, না ভাই বোন, না অন্য কেউ। রমেশ এই খবর সুহানিকে জানালো। সুহানি অবাক হলেন। তিনি ভাবলেন, অর্জুন কি সত্যিই দ্বিতীয় বিয়ে করেননি? তিনি এত একা কেন? অফিসে রমেশ নামে একজন পুরনো কর্মচারী ছিলেন, যিনি দুর্নীতিতে জড়িত ছিলেন। তিনি গরিবদের জমি দখল করতেন, জাল টেন্ডার পাশ করাতেন এবং মোটা অঙ্কের টাকা নিতেন। এই প্রক্রিয়া 7-8 বছর ধরে চলছিল। আগের কর্মকর্তারা তার সঙ্গে লেনদেন করতেন, তাই কেউ তার বিরুদ্ধে কথা বলত না। কিন্তু সুহানি ছিলেন ভিন্ন। তিনি আসতেই রমেশের প্রতিটি ভুল কাজ বন্ধ করে দিলেন। তিনি প্রতিটি নথি খুঁটিয়ে দেখতে শুরু করলেন এবং তার অনুমতি ছাড়া কোনো কাজ এগোতে দিলেন না। রমেশের ব্যবসা বন্ধ হতে শুরু করল। রাগে রমেশ অফিসে সুহানির বিরুদ্ধে খারাপ কথা বলতে শুরু করলেন। তিনি কর্মচারীদের মধ্যে সুহানিকে ছোট করার চেষ্টা করতেন। একদিন তিনি সুহানি সম্পর্কে অশ্লীল মন্তব্য করলেন। অর্জুন, যিনি পাশে দাঁড়িয়েছিলেন, এই কথা শুনে ক্ষুব্ধ হয়ে গেলেন।
তিনি রমেশকে ধাক্কা দিয়ে বললেন, তুমি যদি সুহানি ম্যাডাম সম্পর্কে আর কিছু বলো, তবে আমি তোমাকে ছাড়ব না। এই ঘটনায় অফিসে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। কর্মচারীরা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগল যে অর্জুন সুহানির জন্য এত রাগ কেন দেখালেন, তাদের মধ্যে কি কোনো পুরনো সম্পর্ক আছে? যখন এই কথা সুহানির কাছে পৌঁছাল, তিনি অর্জুনকে তার কেবিনে ডাকলেন। তিনি রাগান্বিত ছিলেন। তুমি রমেশকে মারলে কেন? এখন পুরো অফিসে নানা কথা হচ্ছে, লোকজন আমাদের সম্পর্কে ভুল ভাবছে। অর্জুন চুপ থাকলেন। সুহানির বারবার জিজ্ঞাসার পর তিনি বললেন, তুমি আমার জীবন থেকে চলে গেছ, কিন্তু আমার মন থেকে নয়। তোমার সম্পর্কে কেউ খারাপ বলুক, আমি তা সহ্য করতে পারি না। তুমি চাইলে আমাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারো। এই বলে অর্জুন চলে গেলেন। সুহানির চোখ ভিজে গেল। তিনি ভাবতে লাগলেন, যদি তালাকের সময় অর্জুন এমনটা বলতেন, তবে হয়তো আমরা আজ আলাদা হতাম না। পরের দিন রমেশ জানালেন যে একজন ক্যাবিনেট মন্ত্রী শহরে আসছেন এবং তার জন্য প্রস্তুতি নিতে হবে। সুহানি নিজেই সব ব্যবস্থা দেখলেন, রাস্তা পরিষ্কার, নিরাপত্তা ব্যবস্থা এবং স্বাগত প্রস্তুতি। তিনি সকাল থেকে দুপুর পর্যন্ত ব্যস্ত ছিলেন। অফিসে ফিরে তিনি অর্জুন সম্পর্কে জিজ্ঞাসা করলেন। রমেশ জানালেন যে অর্জুন আজ অফিসে আসেননি। সুহানি তক্ষুনি রমেশকে অর্জুনের খোঁজ নিতে বললেন। রমেশ অর্জুনের বাড়িতে গেলেন, কিন্তু তিনি সেখানে ছিলেন না। প্রতিবেশীরা জানালো যে অর্জুনের ওপর কেউ হামলা করেছে এবং তিনি সিটি হাসপাতালে ভর্তি আছেন। রমেশ এই খবর সুহানিকে দিল। সুহানির বুক কেঁপে উঠল। তিনি তৎক্ষণাৎ ড্রাইভারকে ডেকে রাত 8টায় হাসপাতালে পৌঁছালেন। সেখানে তিনি অর্জুনকে রক্তে ভেজা অবস্থায় আইসিইউতে দেখলেন। তার চোখ জলে ভরে গেল। তিনি আইসিইউ এর বাইরে বেঞ্চে বসে সারা রাত অর্জুনের সুস্থতার জন্য প্রার্থনা করলেন।
সকালে রমেশ ফোন করে মনে করিয়ে দিলেন যে মন্ত্রীর সফরের জন্য সুহানির অফিসে থাকা প্রয়োজন। কিন্তু সুহানি দৃঢ়ভাবে বললেন, আমি এখানে অর্জুনের কাছে থাকব, তোমাকেই সব সামলাতে হবে। রমেশ মন্ত্রীকে জানালেন যে সুহানি একটি গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত। মন্ত্রী ক্ষুব্ধ হলেন এবং বললেন, ঊর্ধ্বতন কর্মকর্তার এখানে থাকা জরুরি ছিল, এটা বড় অবহেলা। কিন্তু সুহানি তার সিদ্ধান্তে অটল থাকলেন। সন্ধ্যায় ডাক্তার জানালেন যে অর্জুনের অবস্থা স্থিতিশীল এবং সুহানি তার সঙ্গে দেখা করতে পারেন। সুহানি অর্জুনের কাছে গেলেন। তাকে দেখে তিনি আবেগাপ্লুত হয়ে পড়লেন। তিনি রমেশকে ফোনে বললেন, আমি পরিবারকে চাকরির চেয়ে বেশি গুরুত্ব দিই। মন্ত্রী যদি অসন্তুষ্ট হন তা হোক, আমার কাছে অর্জুনের জীবন সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপর তিনি ডাক্তারদের অর্জুনের পূর্ণ যত্ন নিতে বললেন এবং বাড়ি চলে গেলেন।
কয়েকদিন পর অফিসের কাজ কিছুটা কম হলে সুহানি অর্জুনের বাড়িতে গেলেন। সেখানে তিনি অর্জুনকে একটি ছোট ভাড়া করা ঘরে একা বিছানায় শুয়ে থাকতে দেখলেন। তার শরীরে ব্যান্ডেজ বাঁধা ছিল এবং পাশের টেবিলে ওষুধ রাখা ছিল। সুহানির চোখ ভিজে গেল। তিনি অর্জুনের পাশে বসে জিজ্ঞাসা করলেন, এই দুর্ঘটনা কিভাবে ঘটল? তুমি একা কেন থাকো? তোমার বাবা মা, ভাই বোন কোথায়? অর্জুন বিষণ্ণ স্বরে বললেন, আমি দ্বিতীয় বিয়ে করিনি। আমার বাবা মা এখন গ্রামের অন্য অংশে থাকেন। তালাকের পর আমি তাদের বিরক্ত করতে চাইনি। আমি একা থাকতে শুরু করেছি যাতে শান্তিতে থাকতে পারি। তিনি সুহানিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি বিয়ে করেছ? সুহানি মাথা নিচু করে বললেন, না, আমিও করিনি। সুহানি তার পুরো গল্প শোনালেন। আমি তালাক চাইনি, আমি তোমার সঙ্গে থেকে পড়াশোনা করতে চেয়েছিলাম, কিন্তু তোমার পরিবারের কটাক্ষ আমি সহ্য করতে পারিনি। আমি তালাকের কাগজে স্বাক্ষর করিনি। আমার বাবা মা দ্বিতীয় বিয়ের জন্য চাপ দিয়েছিলেন, কিন্তু আমি প্রত্যাখ্যান করেছিলাম। আমি কালেক্টর হয়ে তোমার সঙ্গে দেখা করতে চেয়েছিলাম। অর্জুনের চোখে জল ভরে গেল। তিনি বললেন, আমি তোমার পড়াশোনার বিরুদ্ধে ছিলাম না, কিন্তু আমি বাবা মা ও তোমার মাঝে ফেঁসে গিয়েছিলাম। আমি চাইনি তুমি প্রতিদিন কটাক্ষ শোনো, তাই আমি তালাকের কাগজ পাঠিয়েছিলাম যাতে তুমি সুখী জীবনযাপন করতে পারো। দুজনের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তারা একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। সুহানি রমেশ ও ড্রাইভারকে বাড়ি পাঠিয়ে দিলেন এবং রাতে অর্জুনের সঙ্গে থাকলেন। তারা তাদের মনের সব কথা ভাগ করে নিলেন। সুহানি বললেন, আমি আজও তোমাকে ততটাই ভালোবাসি। অর্জুন বললেন, আমি তোমাকে কখনো ভুলিনি, তুমি আমার হৃদয়ে সব সময় ছিলে। পরের দিন অফিসের রমেশ সুহানিকে সন্দেহের চোখে দেখলেন। সুহানি তাকে কেবিনে ডেকে বললেন, অর্জুন আমার স্বামী, আমাদের তালাক হয়নি, কারণ আমি কাগজে স্বাক্ষর করিনি। আমি এই কথা লুকিয়ে রেখেছিলাম যাতে অফিসে গুজব না ছড়ায়। রমেশ ক্ষমা চাইলেন এবং জানালেন যে অর্জুনের উপর হামলা রমেশই করিয়েছিলেন, কারণ অর্জুন তার বিরুদ্ধে গিয়েছিলেন। সুহানি তৎক্ষণাৎ রমেশকে বরখাস্ত করলেন এবং তার বিরুদ্ধে তদন্ত শুরু করলেন।
তিনি রমেশের দুর্নীতির প্রমাণ সংগ্রহ করে তাকে অফিস থেকে বের করে দিলেন। তারপর তিনি রমেশকে বললেন, আমিও অর্জুন আবার এক হতে চলেছি। আমরা একটি অনুষ্ঠান করতে চাই, যার দায়িত্ব তুমি সামলাবে। রমেশ জমকালো প্রস্তুতি নিলেন। সুহানি ও অর্জুনের পুনর্মিলন একটি বড় অনুষ্ঠানের মাধ্যমে হল। এবার অর্জুনের বাবা মা উপস্থিত ছিলেন। তারা তাদের ভুল স্বীকার করলেন এবং সুহানির কাছে ক্ষমা চাইলেন। সুহানি তাদের ক্ষমা করে দিলেন এবং তার নতুন জীবন শুরু করলেন। অর্জুন অফিসে তার সততা ও কঠোর পরিশ্রম দিয়ে সুহানিকে সহযোগিতা করলেন। দুজনে মিলে কেবল তাদের সম্পর্ককে মজবুত করলেন না, অফিসে দুর্নীতি দূর করার জন্য অনেক পদক্ষেপ নিলেন। সুহানি তার পদের ব্যবহার গরিবদের সাহায্য করার জন্য করলেন। তিনি রমেশ দ্বারা দখল করা জমিগুলো তাদের আসল মালিকদের ফিরিয়ে দিলেন এবং অনেক সামাজিক প্রকল্প শুরু করলেন। অর্জুনও তার নিজের স্তরে অফিসে স্বচ্ছতা আনতে অবদান রাখলেন। তাদের ভালোবাসা ও উৎসর্গ কেবল তাদের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে গেল না, গ্রাম ও শহরের মানুষের কাছেও একটি উদাহরণ হয়ে উঠল। এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা ও বিশ্বাস যে কোনো বাধা অতিক্রম করতে পারে। সম্পর্কের মূল্য ধন, পদ বা সামাজিক চাপ দিয়ে নয়, প্রেম, বোঝাপড়া এবং মানবিকতা দিয়ে নির্ধারিত হয়। সুহানি ও অর্জুনের গল্প আমাদের সমাজের একটি আয়না, যা আমাদের নিজেদের সিদ্ধান্ত ও সম্পর্ক নিয়ে গভীরভাবে চিন্তা করতে অনুপ্রাণিত করে। এটি আমাদের বলে যে মনে জেদ ও হৃদয়ে ভালোবাসা থাকলে কোনো স্বপ্নই অসম্ভব নয় এবং কোনো সম্পর্কই ভেঙে যাওয়া থেকে রক্ষা পেতে পারে।